মুমিনের প্রার্থনা সম্পর্কে আলোচনা করব। যারা মুমিন, যারা মুত্তাকি, তারা আল্লাহ তাআলার নিকট কিভাবে দোয়া করা দরকার, আল্লাহ তাআলার নিকট কি চাওয়া দরকার, সে সম্পর্কে ইনশাআল্লাহ কথা বলবো। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা, যারা বলে, রব্বানা, হে আমাদের রব, ইন্নানা, নিশ্চয়ই আপনি, নিশ্চয়ই আমরা, আমান্না, আপনার প্রতি ঈমান আনলাম। যারা বলে রব্বানা, হে আমাদের রব, ইন্নানা, নিশ্চয়ই আমরা, আমান্না, আপনার প্রতি কি করলাম? ঈমান আনলাম, বিশ্বাস স্থাপন করলাম। ফাগফির লানা, অতএব আপনি আমাদেরকে ক্ষমা করুন, যুনুবানা, আমরা যে অপরাধ করেছি, যে গুনাহগুলা করেছি, এই গুনাহগুলা আমাদেরকে আপনি ক্ষমা করুন। ওয়াকিনা আযাবান নার, আর সর্বশেষ আপনি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে মুক্তি করুন। এই আয়াতের মধ্যে আমরা যারা মুমিন, যারা মুত্তাকিন, তাদের উচিত আল্লাহ তাআলার নিকট নিজের কর্মের জন্য, নিজের গুনাহের জন্য আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ তাআলার নিকট নিজের গুনার জন্য মাফ চাওয়া। আর একজন মানুষের, একজন মুমিনের সর্বশেষ যে চাওয়া, সেটা হচ্ছে জাহান্নামের আযাব থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দেওয়া এবং তাকে জান্নাতবাসী করা। এটা একজন মুমিনের সবচেয়ে বড় প্রাপ্য। যদি আল্লাহ তাআলা কোনো মুমিনকে ক্ষমা করে দেয়, কোনো মুমিনকে মাফ করে দেয়, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তাআলা এরকম বলে যে আমি তোমাকে ক্ষমা করে দিলাম এবং তোমার কর্মের বিনিময়ে আমি তোমাকে জান্নাত দান করলাম, তাহলে ওই বান্দা সবচেয়ে বড় সাফল্যবান। দুনিয়ার মধ্যে যদি না সেই অবহেলিত, লাঞ্ছিত অথবা নির্যাতিত, জুলুমের নিপীড়ন শিকার হয়ে অভাব অনটনে এবং দরিদ্রতা বিভিন্ন কিছু জর্জরিত হয়ে এই দুনিয়ার সংক্ষিপ্ত সফর শেষ করে যারা পরকালের জীবনকে সুন্দর করতে পেরেছে, যারা পরকালের জীবনকে সুন্দর করেছে, ওই দিন তাদের জন্যেই বড় সাফল্য। ওই দিন তারাই শুধু কেবল আল্লাহ তাআলার খাস বান্দা এবং সন্তুষ্টের পাত্র হবে। কিন্তু যারা এই দুনিয়ার মধ্যে ভোগ বিলাসে মত্ত ছিল, আল্লাহ তাআলার হুকুম আহকাম মানেনি, আল্লাহ তাআলার বিধিবিধান মানেনি, আল্লাহ তাআলার উপর ঈমান আনেনি, ওই সমস্ত হতভাগারা কিয়ামতের ময়দানে তাদের জন্য আল্লাহ তাআলা সেই জাহান্নামের অগ্নি প্রস্তুত করে রাখছেন। তারা জাহান্নামের অধিবাসী হবে, আর ওই জাহান্নামের মধ্যে তারা চিরস্থায়ীভাবে সেখানে অবস্থান করবে, চিরস্থায়ীভাবে সেখানে থাকবে।
এখন কথা হচ্ছে, আমরা আল্লাহ তাআলার নিকট এই দোয়াটাই সবসময় করতে হবে যে আল্লাহ, রব্বানা, হে আমাদের রব, ইন্নানা, নিশ্চয়ই আমরা, আমান্না, আপনার প্রতি ঈমান আনলাম, বিশ্বাস স্থাপন করলাম, ফাগফির লানা, অতএব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আপনি আমাদেরকে মাফ করে দেন, যুনুবানা, আমাদের অপরাধগুলা, আমাদের গুনাহগুলা, যে সমস্ত গুনাহ করেছি ওই সমস্ত গুনাহগুলা আপনি ক্ষমা করে দেন। আর জাহান্নামের যে ভয়াবহতা, জাহান্নামের যে তেজস্ক্রিয়া, যেটা সকল কিছুকে এভাবে ভস্ম করে দেয়, ওই রকমের কঠিন ভয়াবহ ওই জাহান্নাম থেকে, ওয়াকিনা আযাবান নার, ওই নার থেকে, জাহান্নাম থেকে, ওই আযাব থেকে আপনি আমাদেরকে পরিত্রাণ দেন, আপনি আমাদেরকে মুক্ত করুন। জাহান্নামকে আল্লাহ তাআলা সর্বপ্রথম 1000 বছর এভাবে প্রজ্বলিত করছে। প্রজ্বলিত করার পরে এটা একবার পুরা সাদা লাল বর্ণের হয়ে গেছে। আবার এরপরে আবার পুনরায় 1000 বছর আবার ওই জাহান্নামকে প্রজ্বলিত করা হয়েছে, তেজানো হয়েছে। এরপরে ওই জাহান্নামের আগুন একবার পুরোপুরি সাদা হয়ে গেছে। এরপরে আবার পুনরায় 1000 বছর এভাবে জাহান্নামকে তেজানো হয়েছে, প্রজ্বলিত করানো হয়েছে। এরপরে জাহান্নাম একবার ঘোর কালো অন্ধকারে পরিণত হয়েছে। তাহলে জাহান্নামের যেই এমন তেজ, আগুনের যে ভয়াবহতা, জাহান্নামের আগুনের এই ভয়াবহতা কোনো মানুষের পক্ষে এটা সহ্য করা বা এর তেজস্ক্রিয়া যদি কারোর গা লাগে সহ্য করার মতন এরকমের কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাআলা যারা জাহান্নামী হবে তাদেরকে সেই রকমের গায়ের চামড়া দিয়ে সেই রকমের তাদের অবয়ব তৈরি করে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে তাদেরকে নিক্ষেপ করবেন, যে একবার আগুনে পোড়া গেলে ওই চামড়াটা কিছুদিন পরে কি হয়ে যায়, এই ডিসকালার হয়ে যায় এবং অনেক সময় এটার মধ্যে বোধ শক্তিও থাকে না। কিন্তু আল্লাহ তাআলা জাহান্নামীদের ওই চামড়া পুড়ে যখন পৌঁছে গলে এটা ওই চামড়াটা নষ্ট হয়ে যাবে, পুনরায় আল্লাহ তাআলা আবার ওই চামড়া তৈরি করে দিবেন, যাতে নতুন করে ওই জাহান্নামের আযাবের স্বাদ তারা ভোগ করতে পারে। এই কারণে এই জাহান্নামের যে ভয়াবহতা, জাহান্নামের যে মারাত্মক পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আমরা আল্লাহ তাআলার নিকট সব সময় দোয়া করতে হবে। এই কারণে আল্লাহ তাআলা ওই সমস্ত মুমিনদের কথা উল্লেখ করে বলতেছেন, আল্লাযীনা, যারা বলে, ইয়াকুলুনা, হে আমাদের রব, ইয়াকুলুনা, যারা বলেন, রব্বানা, হে আমাদের রব, ইন্নানা, নিশ্চয়ই আমরা, আমান্না, আপনার প্রতি ঈমান আনলাম, বিশ্বাস স্থাপন করলাম, ফাগফির লানা, অতএব আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, যুনুবানা, আমরা যে সমস্ত অপরাধ করেছি, যে গুনাহ করেছি, ওই গুনাহগুলো আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নামের অগ্নি থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন, মুক্তি দান করেন।